নাসরুল্লাহর হত্যাকাণ্ড নিয়ে বিভক্ত আরব বিশ্ব। Nasrallah হত্যায় মার্কিন বোমা ব্যবহার হয়েছে বললেন মার্কিন সিনেটর। লেবাননে ইসরায়েলের আবারও হামলায় হামাস ও তিন ফিলিস্তিনি নেতা নিহত। ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত দশ লাখ মানুষ, জানালেন লেবাননের প্রধানমন্ত্রী। নেতানিয়াহুর অবতরণের সময় বিমানবন্দরে হুতিদের হামলা। নেতানিয়াহু সরকারে যোগ দিলেন বিরোধী দলীয় আইন প্রণেতা। মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। Nasrallah হত্যার ঘটনায় পাকিস্তানের বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি সামরিক বিমান বাহিনীর হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান Nasrallah নিহতের পর চুপ থেকেছে অনেক সুন্নি নেতৃত্বাধীন দেশ। এর ফলে ইসরায়েলের প্রতি ক্ষুব্ধ জনসাধারণ ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা কিংবা হিজবুল্লাহর পৃষ্ঠপোষক ইরানের বিরোধিতা করা কর্তৃপক্ষের মধ্যে বিভাজন তৈরি করেছে। আরব বিশ্বের বিভাজনের তথ্য উঠে এসেছে ব্রিটিশ সংবাদবার্তা রয়টার্সের প্রতিবেদনে। বত্রিশ বছর ধরে শক্তিশালী শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতৃত্ব দিয়েছেন Nasrallah. দুই হাজার ষোলো সালে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল উপমহাসাগরীয় দেশগুলো ও বৃহত্তর আরব লীগ। তবে চলতি বছরের শুরুর দিকে সেই আখ্যা প্রত্যাহার করে নেয় আরব লীগ। লেবাননের বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যায় ইসরায়েল যে বোমা ব্যবহার করেছিল সেসব যুক্তরাষ্ট্রের তৈরি বলে জানিয়েছেন একজন মার্কিন সিনেটর। রবিবার এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন সিনেটর মার্ক কেলি বলেন, যুক্তরাষ্ট্রের তৈরি গাইডেড বোমার আঘাতে হিজবুল্লাহ প্রধান নিহত হন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মার্কিন সিনেটর আর্মড সার্ভিসেস এয়ারল্যান্ড সাব কমিটির চেয়ারম্যান মার্ক ক্যালি বলেছেন, Nasrallah হত্যায় ইসরায়েল দুই হাজার পাউন্ড ওজনের মার্ক চুরাশি সিরিজের বোমা ব্যবহার করেছে। নাসরাল্লাহর উপর হামলায় ব্যবহৃত অস্ত্রের বিষয়ে প্রথমবার মুখ খুললেন কোনো মার্কিন কর্মকর্তা। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলের একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের একজন নেতা নিহত হয়েছেন। সোমবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, ওই নেতার নাম ফাতাহ শেরিফ আবু আল আমিন। আরেক ফিলিস্তিনি সংগঠন জানিয়েছেন, বৈরুতে ইসরায়েলি হামলায় তাদের তিন নেতা নিহত হয়েছে। ব্রিটিশ সংবাদবার্তা রয়টার্স এ খবর জানিয়েছে। অপরদিকে ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় এরই মধ্যে দেশজুড়ে প্রায় দশ লাখ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলে দাবি করেছে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। রবিবার এক বিবৃতিতে তিনি বলেন, প্রায় এক লাখ আঠারো হাজার বাস্তুচ্যুত মানুষ সাতশো আটাত্তরটি নির্ধারিত আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে, কিন্তু প্রকৃত সংখ্যা অনেক বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। মিকাতি বলেন, দশ লাখ মানুষ কয়েকদিনের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, যা এই অঞ্চলের সবচেয়ে বড় স্থানান্তরের ঘটনা হতে পারে।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে নিজ দেশে অবতরণের সময় বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেনের হুথিরা। তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে এই হামলা চালিয়েছে তারা। শনিবার এক বিবৃতিতে হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এমন দাবি করেছেন। ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজ এই খবর জানিয়েছে। বিবৃতিতে জেনারেল সারি বলেছেন, নিউ ইয়র্ক থেকে নেতানিয়াহু ফিরে আসার সময় আমরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরকে ফিলিস্তিন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছিলাম। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় আইন প্রণেতা গিডিয়ন সার আবারও নেতানিয়াহু সরকারে যোগ দিয়েছেন। রবিবার তার নেওয়া এই পদক্ষেপ নেতানিয়াহুকে রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গত কয়েক বছরে নেতানিয়াহুর সবচেয়ে কড়া সমালোচকদের একজন ছিলেন গিডিয়ন সার। ইরানকে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত সম্প্রসারণের বিষয়ে সতর্ক করার পর এবার অঞ্চলটিতে মার্কিন বিমান সহায়তার সক্ষমতা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। এমনকি সেখানে সেনা মোতায়েনের জন্য ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দেশটি। রবিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে ইসরায়েলের হত্যার ঘটনা ইরানকে প্রতিশোধ নিতে প্ররোচিত করতে পারে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এমন তীব্র উদ্বেগের মধ্যে তিনি মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর অবস্থান সামঞ্জস্য করতে পেন্টাগনকে নির্দেশ দেন। এর দুই দিন পরই মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েনের প্রস্তুতি ঘোষণা এলো। হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহর হত্যার প্রতিবাদে পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর করাচিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে। রবিবার বিক্ষোভকারীরা মার্কিন কনসুলেটে পৌঁছানোর চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। তখন বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারলে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। নাসরাল্লাহর মৃত্যুর পর পাকিস্তানের সবচেয়ে জনবহুল শহর করাচিতে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় ইরানপন্থী শিয়া ধর্মীয় রাজনৈতিক দল মজলিস ওয়াহদাতুল মুসলিমিন। সমাবেশে অন্তত তিন হাজার মানুষ অংশ নিয়েছে। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ বাংলা ট্রিবিউনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot bangla tribune dot com.